بسم الله الرحمن الرحيم. وإذا حييتم بتحية فحيوا بأحسن منها فحيوا بأحسن منها أو ردوها إن الله كان على كل شيء على كل شيء حسيبا। সবাই বলে আল্লাহু আকবার, সবাই বলি মারহাবা। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এই পৃথিবীর মধ্যে যদি তোমাদেরকে কেউ সালাম দেয় তাহলে তার থেকে উত্তম সালাম তোমরা তাকে প্রদান করবা। যদি তাও সম্ভব না হয় রে গোলাম, তাহলে সে যেইভাবে তোমাকে সালাম দিবে তার মতো করে তুমি তাকে ফিরিয়ে বলবা। নিশ্চয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহ সব বিষয়ের উপর হিসাব গ্রহণকারী। ওই আয়াতের তাফসীর তাফসীর ইবনে কাসীর তাফসীর করেছেন। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমাদেরকে যদি কেউ সালাম দেয় তাহলে তার চেয়ে উত্তম সালাম প্রদান করবা। বলতে তোমাকে একজন মানুষ আসসালামু আলাইকুম বলেছে, তুমি জবাবে বলবা ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমাকে একজন মানুষ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেছে গোলাম, তুমি জবাবে বলবা ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাকে একজন মানুষ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেছে, গোলাম, তুমি যদি জবাবে বেশি নাও বলতে পারো তবে অন্তত পক্ষে অতটুকু বলো রে গোলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার পরে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, বান্দা, সব বিষয়ে আমি আল্লাহ হিসাব গ্রহণকারী, তুমি যা কিছুই করো না কেন গোলাম, আমার কাছে একদিন সব বিষয়ে তুমি হিসাব দিতে হবে, সব বিষয়ে আমি আল্লাহ হিসাব গ্রহণকারী। আমার আমি যে হাদিসটি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালান নাসি বিল্লাহি মান বাদা বিসসালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শুনো শুনো, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সর্বোত্তম ব্যক্তি সে যে সর্বপ্রথম সালাম দেয়। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তিকে যে সর্বপ্রথম সালাম দেয়। আজকে আমাদের মধ্যে এটা নাই। এখন সালাম দিতে গিয়ে আমরা মানুষের চেহারার দিকে তাকাই, যে বিষয় সৃষ্টি হয়েছে হিংসা হিংসি দলাদলির বিষয় এখন সালামের মধ্যেও চলে গেছে। তবে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উত্তম যে মানুষের সঙ্গে দেখা হওয়া মাত্রই সালাম দেয়। বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস বলি আপনাদের সামনে, বুখারী এবং মুসলিমের সেই হাদিসটাও হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খায়রুন? ক্বালা তুতইমুত তাআমা ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। আমার নবীকে সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী গো, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, সাহাবীরা শুনো, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি? তোমরা অভুক্ত গরিব মানুষদেরকে খাবার দিবা, পরিচিত অপরিচিত সকল মানুষদেরকে তোমরা সালাম দিবা। বলেন না মারহাবা।
আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি? নবীজি বলেছেন যে অভুক্ত গরিব মানুষদেরকে, আজকে তো আমরা নিজেরা পেট ভরে খাই, অথচ আমার পাশের গরিব মানুষগুলা না খেয়ে অভুক্ত অবস্থায় তারা কাতরাচ্ছে, তাদের কোনো খোঁজ নেই নাই, আছে না নাই? তবে না, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আল্লাহর প্রিয় বান্দা হিসেবে আপনি যদি নিজেকে দাবি করেন, তাহলে অবশ্যই আপনাকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, আপনি গরিব মানুষদেরকে তাদের খোঁজ খবর নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই হাদিসের মধ্যে বলা হয়েছে পরিচিত অপরিচিত সকল মানুষকে সালাম দেওয়ার কথা। আজকে আমরা পরিচিত মানুষদেরকে সালাম দেই, অথচ অপরিচিত মানুষদেরকে সালাম দেই না। কথা বলেন ঠিক কিনা? আমার মসজিদের ইমাম সাহেব রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে দেখা মাত্রই আমি সালাম দেই, অথচ এই ইমামের মতো আরেকজন আলেম রাস্তা দিয়ে যায়, আমি তাকে সালাম দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এটা চলে বেশি। আমার মহল্লার মুরব্বী বাবাদেরকে আমি সালাম দেই, অথচ আরেক এরিয়ার মুরব্বিয়ান আমার পাশ দিয়ে যায়, আমি তাদেরকে সালাম দেই না। কথা বলেন ঠিক কিনা? তবে না, সালামের বেলায় কখনো কৃপণতা করা যাবে। আরেকটা হাদিস বলি শুনেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আ'যাযান নাসি মান আ'যাযা ফিদ দুআ ওয়া ইন্না আবখালান নাসি মান বাখিলা বিস সালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় নিশ্চয় সবচেয়ে বড় অক্ষম ওই ব্যক্তি যে দোয়া করতে অক্ষমতা প্রকাশ করে, আর সবচেয়ে বড় কৃপণ সেই ব্যক্তি যে সালাম দিতে কৃপণতা করে।
আমারটা তো এমনই।
বলে হুজুর সালাম দিতে কৃপণতা করে বলতে এই বিষয়টা বুঝলাম না। একজন মানুষকে আমি দেখেছি, না আমি সালাম করতাম না, আমি বড় হুজুর, দেখি সে আমাকে সালাম করে কিনা, এটা হলো কৃপণতা।